অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের বৈঠকে জয়ী বাংলাদেশ, মন্তব্য মির্জা ফখরুলের। টিউলিপের সাক্ষাতের অনুরোধ প্রত্যাখ্যান করলেন ডক্টর ইউনূস। ঝিনাইদহে বিএনপি নেতা জয়ন্ত কুণ্ডুর সমাবেশস্থলে ককটেল বিস্ফোরণ। যশোরে সাড়া ফেলেছে ইয়াব ফাউন্ডেশনের ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। রোহিত কোহলিদের জন্য বিদায় অনুষ্ঠান করবে অস্ট্রেলিয়া। ইরানে হামলার পর বিশ্বজুড়ে সব দূতাবাস বন্ধ ঘোষণা ইসরায়েলের। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। যুক্তরাজ্যের লন্ডনে সফররত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে অনুষ্ঠিত একান্ত বৈঠকটিতে বাংলাদেশ বিজয়ী হয়েছে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার রাতে এক বিবৃতিতে তিনি এই মন্তব্য করেন। জানিয়েছেন, অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে এই দুই নেতার বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে আগামী রমজানের আগেই জাতীয় নির্বাচন আয়োজনের বিষয়ে যে ফলপ্রসূ ঐক্যমত্য হয়েছে তা অনিশ্চয়তা কাটিয়ে দেশের মানুষের জন্য স্বস্তির বার্তা এনেছে বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব। তার মতে তা নতুন আশার আলো। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, পুরো বাংলাদেশের প্রত্যাশা ও প্রাপ্তির সংযোগ ঘটিয়ে এপ্রিলের মতো অনাকাঙ্ক্ষিত সময় থেকে সরে এসে নির্বাচনের জন্য একটি যৌক্তিক সময়সীমা নির্ধারণের জন্য অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাই। তিনি জনগণের প্রত্যাশা উপলব্ধি করে সময়োপযোগী সিদ্ধান্ত নিয়েছেন, যা নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস তার লন্ডন সফরকালে যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকের সঙ্গে সাক্ষাৎ করতে অস্বীকৃতি জানিয়েছেন। এর আগে দুর্নীতির অভিযোগ নিয়ে আলোচনা করতে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতের অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছিলেন টিউলিপ। বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, টিউলিপের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো আদালতের বিষয় এবং বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের ওপর তার আস্থা আছে। বিবিসি অধ্যাপক ইউনূসকে জিজ্ঞেস করেছিল তিনি চলতি সফরে টিউলিপের সঙ্গে সাক্ষাৎ করবেন কিনা। জবাবে ডক্টর ইউনূস বলেন, না, করব না, কারণ এটা আইনি প্রক্রিয়া। আমি আইনি প্রক্রিয়ায় বাধা দিতে চাই না, প্রক্রিয়াটি চলতে থাক। টিউলিপের বিরুদ্ধে তার খালা বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে অবৈধভাবে জমি গ্রহণের অভিযোগ আনে দুর্নীতি দমন কমিশন। লন্ডনের সাবেক ট্রেজারি মিনিস্টার টিউলিপ এসব অস্বীকার করেছেন। বাংলাদেশের বর্তমান সরকারের বিরুদ্ধে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার চালানোর অভিযোগও করেছেন তিনি।
বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডুর ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় সভাকে কেন্দ্র করে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। শুক্রবার বিকেলে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার রামচন্দ্রপুর বাজারে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় করার জন্য উপজেলার রামচন্দ্রপুর বাজারে সমাবেশের আয়োজন করে শৈলকুপা উপজেলা বিএনপির একাংশ। জয়ন্ত কুণ্ডু বিকালে নেতাকর্মীদের সঙ্গে নিয়ে সমাবেশ স্থলে হাজির হলে মাঠের একপাশে তিনটি ককটেল বিস্ফোরণ ঘটায় দুর্বৃত্তরা। পরে সমাবেশে আসা নেতাকর্মীরা ধাওয়া করলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। ইয়াব ফাউন্ডেশনের উদ্যোগে যশোরে সদ্য অনুষ্ঠিত ম্যারাথন দৌড় প্রতিযোগিতা বেশ সাড়া ফেলেছে। শুক্রবার এই ইভেন্ট নিয়ে শহরব্যাপী বেশ আলোচনা হয় এবং আগ্রহ দেখিয়েছেন অনেকে। যশোর টাউন হল মাঠ থেকে শুক্রবার সকালে run for Jessore one point zero marathon দৌড় প্রতিযোগিতার উদ্বোধন করেন ফাউন্ডেশনের উপদেষ্টা ডাক্তার আবুল কালাম আজাদ লিচু। সাত দশমিক পাঁচ কিলোমিটার নির্ধারিত দূরত্বে হয় প্রতিযোগিতা। অসংখ্য প্রতিযোগীর মধ্যে নারী, পুরুষ ও শিশু ক্যাটাগরিতে মোট দশ জন পুরস্কার জিতে নেন। শুক্রবার সন্ধ্যায় আয়োজক সংগঠনের উদ্যোগে টাউন হল মাঠে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। তারকা ক্রিকেটারদের বিদায়কে স্মরণীয় করে রাখতে তাদের নিজ দেশে অনেক ধরনের আয়োজনই করা হয়ে থাকে। তবে এবার ব্যতিক্রমী আয়োজন করতে যাচ্ছে অস্ট্রেলিয়া। ভারতীয় দুই কিংবদন্তি বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে তাদের মাঠে বিদায়ী সংবর্ধনা দিতে যাচ্ছে অজিরা। ক্রিকেট ক্যারিয়ারের প্রায় শেষ অংশে অবস্থান করছেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর এই ফরম্যাট থেকে অবসর নিয়েছেন দুজনেই। কিছুদিন আগে প্রায় একই সময় অবসর নেন টেস্ট ফরম্যাট থেকেও। আইপিএল চলাকালে হুট করে অবসরের ঘোষণা দেয় রোহিত কোহলিকে মাঠ থেকে বিদায় দিতে পারেনি বিসিসিআই। তবে এবার তাদের সম্মানে ব্যতিক্রম এক উদ্যোগ নিতে যাচ্ছে ক্রিকেট অস্ট্রেলিয়া। ভারতীয় দুই তারকার জন্য একটি আনুষ্ঠানিক বিদায় আয়োজনের পরিকল্পনা করছে সিএ। এখন পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি যদিও, তবে প্রাথমিকভাবে এটি নিয়ে চিন্তাভাবনা করছে অজি ক্রিকেট বোর্ড। চলতি বছরের শেষ দিকে ভারতের অস্ট্রেলিয়া সফরের সময় এমন আয়োজন করা হতে পারে বলে ধারণা করা যাচ্ছে। ইরানে বড় ধরনের হামলার পর বিশ্বজুড়ে নিজেদের দূতাবাসগুলো সাময়িকভাবে বন্ধ রাখার ঘোষণা দিয়েছে ইসরায়েল। পাশাপাশি নাগরিকদের সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। জনসমাগম স্থলে ইহুদি কিংবা ইসরায়েলি কোনো প্রতীক প্রদর্শন না করার অনুরোধও জানানো হয়েছে। ইসরায়েল তার দূতাবাসগুলোর ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এসব তথ্য জানায়। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, আপাতত ইসরায়েলের কোনো কনসুলার বিবৃতিতে আরও উল্লেখ করা হয় আপাতত ইসরায়েল কোনো কনসুলার সেবা দেবে না। বৈরী পরিস্থিতিতে পড়লে স্থানীয় নিরাপত্তা সংস্থাগুলোর সঙ্গে যোগাযোগ ও সহযোগিতা করতে নাগরিকদের আহ্বান জানানো হয়েছে। তবে ওই দূতাবাসগুলো কতদিন বন্ধ থাকবে সে বিষয়ে কোনো নির্দিষ্ট সময়সীমা উল্লেখ করা হয়নি। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসে হামলার পরেও একই ধরনের ফর্ম পূরণের আহ্বান জানানো হয়েছিল। তখন ইসরায়েল রিজার্ভ সেনা ফেরত আনা এবং উদ্ধারকারী বিমান পরিচালনার কার্যক্রম চালিয়েছিল।
দর্শক, এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ চোদ্দই জুনের রাশিফল। চলুন জেনে নেওয়া যাক কি আছে আপনার জন্য। মেষ রাশি, নতুন কাজ করলে তাতে সাফল্য মিলবে। মায়ের শরীর দীর্ঘদিন ধরে খারাপ থাকলে এবার শারীরিক অবস্থার উন্নতি হবে। বৃষরাশির ব্যবসার কারো পরামর্শ নেওয়া থাকলে তা অভিজ্ঞ কারো কাছ থেকেই নিতে হবে। যারা বেসরকারি চাকরি করেন কিংবা খুঁজছেন তারা নতুন সুযোগ পাবেন। মিথুন রাশির সঙ্গীর সঙ্গে দীর্ঘ সময় ধরে ঝামেলা চললে তা মেটাতে সক্ষম হবেন। কর্কট রাশি অতীতের কথা মনে করে আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন। বিবাহিতদের জীবনে ইতিবাচক পরিবর্তনের আশা রয়েছে। সিংহ রাশির বিশেষ কাজে আজ টাকা ব্যয় হবে, তবে ভয় পাওয়া চলবে না, ধৈর্য ধরে এগোতে হবে। কন্যা রাশির ব্যবসায়ের বিভিন্ন খাত থেকে আর্থিক সুবিধা লাভ করবেন, বুঝে শুনে বিনিয়োগ করা ভালো। তুলা রাশির মনে অপ্রয়োজনীয় অশান্তির কারণে দুশ্চিন্তা হতে পারে এবং চাকরিজীবীদের সহকর্মীদের থেকে সতর্ক থাকতে হবে। বৃশ্চিক রাশির কারো সঙ্গে বিবাদে জড়ানো এড়িয়ে চলতে হবে এবং ব্যবসার অংশীদার বানাতে চাইলে অভিজ্ঞ কাউকেই বেছে নিতে হবে। ধনুরাশির প্রশংসা শুনে শত্রুরা ঈর্ষান্বিত হবে, এমনকি আপনাকে বিড়ম্বনাতেও ফেলতে পারে, ফলে শত্রুর থেকে দূরত্ব বজায় রাখতে হবে। মকর রাশির ব্যবসায় ছোট ছোট মুনাফার সুযোগগুলিকে নিতে হবে এবং তা বাস্তবায়িত করতে হবে। কুম্ভ রাশির শ্বশুরবাড়ির কারোর সঙ্গে বিবাদ হলে আলাপ আলোচনার মাধ্যমে তা মেটাতে হবে, না হলে তা আরও বাড়তে পারে। মীন রাশি মা বাবার কাছে মনের অনুভূতি কিংবা সমস্যা প্রকাশ করলে সেটা সমাধান করতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে তিক্ততাকে মিষ্টত্বে বদলানোর কায়দা শিখতে হবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল তিনটায়। শুভ বিদায়।